Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 7th June, current অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? 5th June, option B. এই দিনটি পরিবেশ সুরক্ষার জন্য সচেতনতা প্রদান করে। থিম এবছরের beat plastic pollution, option B, 5th June. 2 number, 2025 সালের মহিলা এশিয়া কাপ কোথায় অনুষ্ঠিত হবে? অনুষ্ঠিত হবে চীন দেশে, অপশন বি। এই টুর্নামেন্টটি 5 থেকে 14 সেপ্টেম্বর চীনের হাংজুতে অনুষ্ঠিত হবে, option B. 3 number, climate change performance index 2025-এ ভারতের স্থান কত? ভারতের স্থান হচ্ছে দশম, অপশন বি। এক্ষেত্রে বলে রাখি, তালিকায় ডেনমার্ক রয়েছে 4 নম্বর পজিশনে। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এই তিনটে ঘর ফাঁকা রয়েছে। যেহেতু 4 নম্বর ডেনমার্ক রয়েছে, সেহেতু ডেনমার্ককে এখন শীর্ষ ধরা রয়েছে, ঠিক আছে? কারণ ডেনমার্কের আগে তিনটে ঘর ফাঁকা রয়েছে, ঠিক আছে? নেদারল্যান্ড এবং যুক্তরাজ্য যথাক্রমে পঞ্চম এবং ষষ্ঠ স্থানে রয়েছে, আর ভারত রয়েছে দশম স্থান, অপশন বি। 4 নম্বর, প্রধানমন্ত্রী জাদুঘর ও গ্রন্থাগারের পরিচালক হিসেবে কে নিযুক্ত হয়েছেন? নিযুক্ত হয়েছেন অশ্বিনী লোহানি, অপশন সি। তিনি এয়ার ইন্ডিয়ার প্রাক্তন চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক এবং রেলওয়ে বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান। তাকে 3 বছরের জন্য নিযুক্ত করা হয়েছে। 5 নাম্বার, দক্ষিণ ভারতের কোন রাজ্য একটি বিশ্বমানের ইকো টাউন তৈরির ঘোষণা দিয়েছে? তেলেঙ্গানা, option B. জাপানি শহর কিতা কিউশুর আদলে 80 একর জমির ইকো টাউন তৈরি করবে তেলেঙ্গানা সরকার। তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদ, মুখ্যমন্ত্রী অনুমুলা রেভান্ত রেড্ডি, রাজ্যপাল জিষ্ণু দেববর্মা। স্থাপিত 2 জুন 2014। জাতীয় উদ্যান কাশু ব্রহ্মানন্দ রেড্ডি, মহাবীর হাডিনা বানাস্থলী, মৃগাবাণী জাতীয় উদ্যান। উৎসব বনালু, বাথুকাম্মা, কানুমো। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। তেলেঙ্গানার চা পাতা মরিচ জিআই ট্যাগ পেয়েছে। নতুন মুখ্য সচিব নিযুক্ত হয়েছেন কে রামকৃষ্ণ রাও। বিশ্বের প্রথম এনার্জি ট্রান্সমিশন গার্ডেন উদ্বোধন করা হয়েছে তেলেঙ্গানায়। মুখ্য তথ্য কমিশনার হিসেবে নিযুক্ত হয়েছে চন্দ্রশেখর রেড্ডি। 6 নম্বর প্রশ্ন, রাজস্থানের কোন গ্রামগুলিকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়েছে? মেনার এবং খিচান, অপশন এ। এর ফলে ভারতে মোট রামসার সাইটের সংখ্যা 91-এ পৌঁছেছে। খিচান তার বিশাল শীতকালীন পরিযায়ী ডেমোইসেল সারসের জন্য পরিচিত। মেনার তার সম্প্রদায় নেতৃত্বাধীন পাখি সংরক্ষণ প্রচেষ্টার জন্য বিখ্যাত এবং প্রায়শই এটিকে পাখির গ্রাম বলা হয়। তাহলে অপশন এ মেনার এবং খিচান।
7 নম্বর প্রশ্ন, রাজীব গান্ধী বন সংবর্ধন যোজনা কোন রাজ্যে চালু হয়েছে? চালু হয়েছে হিমাচল প্রদেশ, অপশন বি। এর লক্ষ্য অনুর্বর বনভূমিতে ফলদায়ক গাছ রোপণ করে সবুজ আচ্ছাদন বৃদ্ধি করা এবং স্থানীয় জনগণের জন্য কর্মসংস্থান সৃষ্টি করা, অপশন বি। হিমাচল প্রদেশের দুটি রাজধানী, শীতকালীন ধর্মশালা, গ্রীষ্মকালীন সিমলা। মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং, রাজ্যপাল শিব প্রতাপ শুক্লা, উপমুখ্যমন্ত্রী মুকেশ অগ্নিহোত্রী। প্রতিষ্ঠা দিবস 25 জানুয়ারি। প্রচলিত নৃত্য মুঞ্জরা, গিড্ডা, পারহাউন, কায়াঙ্গা। উৎসব Navratri, Baishakhi, Hariyali, Rakhi, Dussehra, Diwali, Lohri, Shivratri. National park Great Himalayan, Pin Valley, Kheerganga national park. Current affairs দেখে নাও। ইন্দিরা গান্ধী সুখ শিক্ষা যোজনা চালু করেছে হিমাচল প্রদেশ। হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হয়েছেন GS Sandhawalia. 8 নম্বর প্রশ্ন, ডেটলের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? Mahendra Singh Dhoni, option D. 9 নম্বর প্রশ্ন, কে এক পেড় মা কে নাম 2.0 প্রচার অভিযান চালু করেছেন? ধর্মেন্দ্র প্রধান, অপশন সি। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান নতুন দিল্লিতে একটি চারা রোপণ এবং এক পেড় মা কে নাম 2.0 প্রচারণার সূচনা করেছেন, অপশন সি। শেষ প্রশ্ন 10 নম্বর বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য ওপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো, সমগ্র মে মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে PDF collect করার জন্য ডেসক্রিপশনের ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। ওকে, শেষ প্রশ্ন 10 number, spiritual and wellness summit কোথায় আয়োজন করা হয়েছে? আয়োজন করা হয়েছে উজ্জয়িনী, অপশন বি। 5ই জুন ঐতিহাসিক শহর উজ্জয়িনীতে আধ্যাত্মিক ও সুস্থতা শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 6 জুন হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, ভারতের প্রথম বেসরকারি হেলিকপ্টার অ্যাসেম্বলি লাইন কোন রাজ্যে স্থাপিত হবে? কর্ণাটক। দ্বিতীয় প্রশ্ন, টাটা কেমিক্যালসের চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? এস পদ্মনাভন। এবং তৃতীয় প্রশ্ন, কোন রাজ্য সরকার হুক্কা বার নিষিদ্ধ করেছে? কর্ণাটক। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য। যারা সঠিক উত্তর করেছ নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, নরওয়ের দাবা ক্লাসিক টুর্নামেন্ট কে জিতেছে? সেকেন্ড কোশ্চেন, গুজরাটের মুন্দ্রায় 20,000 সূর্য নমস্কার পরিবেশন করে কে বিশ্ব রেকর্ড স্থাপন করেছেন? অ্যান্ড থার্ড কোশ্চেন, কোন রাজ্যে প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য মৌলিক সামরিক প্রশিক্ষণ চালু করা হবে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক।
6 June current অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি হিসেবে কে নির্বাচিত হয়েছেন? আনালেনা বেয়ারবক, অপশন বি। 2 নাম্বার, ডিফেন্স এস্টেটের নতুন পরিচালক হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? শৈলেন্দ্রনাথ গুপ্ত, option C. 3 number, USISPF global leadership award 2025-এ কে সম্মানিত হয়েছেন? কুমার মঙ্গলম বিড়লা, অপশন সি। 4 নাম্বার, 2025 সালে স্প্যানিশ গ্র্যান্ড প্রিক্স কে জিতেছেন? Oscar Piastri, option A. 5 number, দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতি হিসেবে কে নির্বাচিত হয়েছেন? লি জে ইয়াং। 6 নাম্বার, মেসেজিং প্ল্যাটফর্ম এক্স চ্যাটকে চালু করেছেন? Elon Musk. 7 number, কোন দেশ বিশ্বের শীর্ষ ড্রাগন ফলের উৎপাদনকারী দেশ হয়ে উঠেছে? Vietnam, option C. 8 number, 2025 সালে কোন রাজ্য ভারতের শীর্ষ ব্লুবেরি উৎপাদনকারী হয়ে উঠেছে? মহারাষ্ট্র। 9 নাম্বার, 2025 সালে বিশ্বের শীর্ষ 10টি স্টার্ট আপ শহরের তালিকায় কোন শহর শীর্ষে ছিল? San Francisco. শেষ প্রশ্ন 10 number, Indian Institute of Corporate Affairs কোন উত্তর পূর্ব ভারতীয় রাজ্যে তার প্রথম আঞ্চলিক ক্যাম্পাস খুলবে? মেঘালয়, অপশন বি। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।